নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সকলেই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আর ভিডিওটা শেয়ার করছি কুচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে। বন্ধুরা, ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেল তোমরা যে নতুন হয়ে থাকো ফলো করে পাশে থাকার মতো। চলো দেখা যাক তোমাদের বৌদিমণি কী কী কাজ করে, আজকে এটাই ভিডিওতে শেয়ার করব। তাহলে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, বোতলের মধ্যে কেন নীল জল ভরে রেখেছে, এইভাবে দিলে নাকি কুকুরে পায়খানা করে না। এটা দেওয়ার পর কুকুরে অনেক দিন থেকে পায়খানা করে না। তোমরা এইভাবে দিবে, আশা করি পায়খানা করবে না। দেখো কত সুন্দর এখন। দেখো বন্ধুরা, আমাদের গাছে কত সুন্দর কুল ধরেছে, আর কুল খেতে আমার খুব ভালো লাগে। ধনিয়া পাতা নুন দিয়ে যদি মাখিয়ে খাওয়া যায় না, ও আমার দেখে তো জিভা জল পড়ছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, এই ব্লাউজটি কালকে কমপ্লিট করেছে, আর ব্লাউজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, তোমাদের বন্ধুরা দেখতে পারবে এত সুন্দর ভিডিওটা। দেখো বন্ধুরা, তোমাদের বৌদিমণি ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল সেলাইয়ের কাজ শিখবে, কিন্তু এই স্বপ্নটি ছোটোবেলায় পূর্ণ হয়নি। বিয়ের পরে মোটামুটি পাঁচ বছর পরে ওর স্বপ্ন পূর্ণ করতে পেরেছি। তিল তিল করে পয়সা জমিয়ে ওকে একটা মেশিন কিনে দিয়েছি, সেলাইয়ের মেশিন। আর আমাদের ঘোষকাডাঙ্গায় এইখানেই সেলাই কাজ শিখেছে ছয় হাজার টাকা দিয়ে। কাজ শেখার তো শেষ নেই, তা মোটামুটি টুকটাক ব্লাউজ বানাতে পারে। আর তোমাদের বাড়ি যদি আশেপাশে হয়, বাজার যদি হয় তিনশো টাকা, তোমাদের বৌদিমণি দুশো পঞ্চাশ টাকা করে ব্লাউজ বানিয়ে দিবে। দেখো তোমাদের বৌদিমণি একটা অর্ডারে কাজ পেয়েছে, তাই যে ব্লাউজ বানাচ্ছে। এই ব্লাউজটার নাম কি বলে গো, কাটিংটার নাম বন্ধুদেরকে বলো, একটু শুনে নেই তো, একটু জোরে বলো। কেননা তোমাদের বৌদিমণি খুব খিদে পেয়েছে, আর ব্লাউজ বলে আজকেই লাগবে।
আগে ব্লাউজ বানা উচ্চারণটা ঠিকঠাক শিখো, তারপর মানুষকে কইরো।
এই এদিকে দেখো, আমি বলে ব্লাউজ উচ্চারণটা ঠিকঠাক করতে পারি না, সেখানে তোমাদের বৌদিমণি আমার সাথে কথা বলবে না। কি গো, খাওয়া দাওয়া করবা না কেন? টাইম মতো না খেলে তো শরীর খারাপ হবে। আজকে আসবে না ব্লাউজ নিতে? কালকে আসবে। ওই ব্লাউজটা কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করবা। আর টাইম মতো না খেলে তো শরীর খারাপ হবে, তোমার তো এমনি গ্যাসের সমস্যা। আর কতক্ষণ লাগবে? এক ঘন্টা লাগবে না? তাহলে বন্ধুরা ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, বেশি বেশি করে শেয়ার করে দিও, তোমাদের বন্ধুরা দেখতে পারবে তোমাদের বৌদিমণি কি কাজ করে। আর প্রত্যেকে সুস্থ থাকো। টাটা বন্ধুরা, কালকে আবার দেখা হবে।